দেবদাস ভেবেছিলেন তাহাকে ছাড়া পার্বতী মরিয়া যাবে, অথচ পার্বতীর জ্বরটুকু পর্যন্ত আসিল না। আসলে পুরুষের কাছে যা কিছু সহজে ধরা দেয় তাকেই পুরুষ ভীষণ সহজলভ্য, সস্তা ভেবে ফেলে। তারা বোঝে না যে একজন নারী যেমন ভালোবাসায় অন্ধ হতে পারে, আবার তেমনই ভালোবাসা থেকে অবহেলা পেলে তার থেকে নিঃশব্দে দূরেও সরে যেতে পারে। এইভাবে পুরুষ তার বারবার একটা সময়ের কাঙ্ক্ষিত নারীকে হারায়। আর এই চরম সত্যটাকে সময় থাকতে না বোঝাটাই ছিল দেবদাসের জীবনের সবচেয়ে বড় অভিশাপ, যার ফল সে জীবন দিয়ে ভোগ করেছে। তাই আমার কাছে শরৎচন্দ্রের দেবদাসের মোরাল অফ the story হলো সহজলভ্য মানেই সস্তা নয়। নমস্কার।